ঢাকার আশুলিয়ার জামগড়া এলাকার মোল্লাবাজার থেকে মানিকগঞ্জ পাড়া পর্যন্ত রাস্তার বেহাল অবস্থার কারণে ভোগান্তি পোহাচ্ছিলেন এলাকাবাসী। এই দুর্ভোগ লাঘবে নিজস্ব অর্থায়নে রাস্তা সংস্কার কাজ শুরু করেছে লাব্বাইক স্বেচ্ছাসেবক সংগঠন। সংগঠনের সদস্যরা জানান, মোল্লাবাজার থেকে মসজিদে কুবা হয়ে সাদাদিয়া গার্মেন্টস পর্যন্ত গুরুত্বপূর্ণ এই সড়ক দিয়ে প্রতিদিন শত শত শিক্ষার্থী, গার্মেন্টস শ্রমিক, রোগীবাহী গাড়ি এবং সাধারণ মানুষ চলাচল করে। কিন্তু দীর্ঘদিন সংস্কার না হওয়ায় রাস্তায় গর্ত, খানাখন্দ ও জলাবদ্ধতায় চলাচল একপ্রকার দুর্বিষহ হয়ে উঠেছিল। সংগঠনের সভাপতি রাকিব হোসেন বলেন, সরকারি সহায়তার অপেক্ষায় না থেকে আমরা নিজেরা এগিয়ে এসেছি। এটি একটি অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন। আমাদের প্রায় ৫০ জন সদস্য রয়েছে, যারা সাধ্যমতো সামাজিক ও মানবিক কাজে অংশ নেয়। তিনি আরও বলেন, আমরা চাই মানুষের পাশে থাকতে। আগেও রক্তদান, ডেঙ্গু মশা নিধন, ইফতার বিতরণ, দাফন কার্য সম্পাদন, গরিব মেয়ের বিয়েতে সহায়তা, অসহায় পরিবারের পাশে দাঁড়ানো সহ নানাবিধ কার্যক্রম করেছি। এবার আমাদের লক্ষ্য ছিল ভাঙা রাস্তাটিকে চলাচলের উপযোগী করে তোলা।
আমাদের লাব্বাইক স্বেচ্ছাসেবক সংগঠন থেকে এই কাজটা আমরা করতেছি। এলাকায় আমাদের এই রাস্তাটা অনেক গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এই রাস্তায় দেখা গেছে একটু বৃষ্টি হলে পানি জমে যায়, মানুষ হাঁটতে পারে না, গাড়ি চলতে পারে না, যানজটের সৃষ্টি হয়। এই জন্য আমরা লাব্বাইক স্বেচ্ছাসেবক সংগঠন থেকে আমরা সবার উদ্যোগে এই রাস্তার সংস্কার কাজ করতেছি।
লাব্বাইক স্বেচ্ছাসেবক সংগঠন রাস্তা সংস্কারের কাজ করতেছে। আমাদের আসলে এলাকা ভিত্তিক যে রাস্তাগুলি যে নষ্ট হচ্ছে, এটা হচ্ছে মেন রোডে ফ্লাইওভারের কাজ চলতেছে, ওই যে রাস্তাগুলিতে প্রচুর পরিমাণ জ্যাম হয়। এই জন্য এই শাখা রোডে আর কি আপনার বড় বড় গাড়ি ঢোকার কারণে রাস্তাঘাটগুলি ভাঙতেছে। তো লাব্বাইক স্বেচ্ছাসেবক সংগঠন সংস্কারের কাজ করতেছে। এলাকাবাসীকে বলবো লাব্বাইকের পাশে থাকার জন্য, লাব্বাইককে সহযোগিতা করার জন্য। লাব্বাইকের পাশে থাকবে, সহযোগিতা করবে। আমরাও লাব্বাইক এলাকাবাসীর পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে।
সংগঠনের উদ্যোগে এদিন দুইজন শ্রমিক ও দুটি ভ্যান ব্যবহার করে রাস্তায় মাটি ও খোয়া ফেলে সংস্কার কাজ শুরু করা হয়। এতে অংশগ্রহণ করেন সংগঠনের নেতৃবৃন্দ ও সাধারণ সদস্যরা। সংগঠনের গুরুত্বপূর্ণ পদধারীরা: সভাপতি রাকিব হোসেন, সহসভাপতি ইউসুফ মিয়া, সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক রিফাত খান, সাংগঠনিক সম্পাদক রঞ্জন, প্রচার সম্পাদক জাহিদ হাসান, সহপ্রচার সম্পাদক নাসিম, ক্যাশিয়ার মিনহাজ, সাংস্কৃতিক সম্পাদক শামীম হোসাইন, দপ্তর সম্পাদক নুরুল ইসলাম প্রদীপ, অন্যান্য সক্রিয় সদস্যরা মোহাম্মদ ওয়াসিম মোল্লা, মোহাম্মদ জসিম মোল্লা, মোহাম্মদ সাব্বির মোল্লা, মোহাম্মদ মাসুদ রানা, তুষার সহ অনেকে। সংগঠনের পক্ষ থেকে ধনী ও সচেতন ব্যক্তিদের আহ্বান জানানো হয়েছে, তারা যেন মানবিক দিক বিবেচনায় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সংগঠনটি আরও জানায়, যদি কোনো সরকারি বা বেসরকারি অনুদান পায় তবে আরও ব্যাপকভাবে জনসেবা কার্যক্রম চালিয়ে যেতে পারবে। মানুষের জন্য মানুষ, এই নীতিতেই আমরা কাজ করে যেতে চাই, বলেন সংগঠনের নেতারা। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।